সবর, আত্মগঠন। আত্মগঠনের জন্য আখলাকের কথা বলেছিলাম। আখলাকের আরেকটা দিক হলো সবর, ধৈর্য, ধৈর্য ধারণ করা, ধৈর্য ধারণ করা। আল্লাহ তাআলা বলছেন ইন্নামা ইউওয়াস ইউওয়াফাস সাবিরুনা উজুরাহুম বিগাইরি হিসাব। ধৈর্যশীলদেরকে তাদের পুরস্কার পূর্ণ মাত্রায় এবং হিসাব ছাড়া দেওয়া হবে। যারা ধৈর্য ধারণ করে তাদের হিসাব, তাদের প্রতিদান আল্লাহ তাআলা বিগাইরি হিসাব, হিসাব ছাড়াই দেবেন, কোনো হিসাব নেই। আল্লাহ তাআলা যত চাইবেন তত দেবেন। ধৈর্য ধারণ করতে হবে। সুবহানাল্লাহ। যে কোনো কাজে ধৈর্য ধারণ করা, ধৈর্য ধারণ করা, কোনো বিপদ আপদে ধৈর্য ধারণ করা, ইবাদত করে ধৈর্য ধারণ করা, আল্লাহর কাছে কোনো কিছু চেয়ে ধৈর্য ধারণ করা। আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে সাথে সাথে আল্লাহ দিয়ে দেবেন এমনটা না, ধৈর্য ধারণ করা, ইবাদতের ক্ষেত্রে ধৈর্য ধারণ করা, অর্থ সম্পদের ক্ষেত্রে ধৈর্য ধারণ করা, প্রত্যেকটা ক্ষেত্রে অত্যাচারের মুখোমুখি হলে ধৈর্য ধারণ করা। এই ধৈর্যের ফল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিগাইরি হিসাব, পূর্ণ মাত্রায় তো দেবেনই, তিনি হিসাব ছাড়া দেবেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াসবির ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তোমরা ধৈর্য ধরো, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। যারা ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলা তাদের সঙ্গেই থাকবেন। আর যারা জুলুম করেন আল্লাহ তাআলা তাদের সাথে নেই। জুলুমের ফল স্থায়িত্ব হয় না, কিন্তু ধৈর্যের ফল স্থায়িত্ব হয়। জালেমরা সময়ের পরিবর্তে সটকে পড়ে, জালেমরা সময়ের পরিবর্তে লাঞ্ছিত হয়, জালেমরা সময়ের পরিবর্তে জুলুমের শিকার হয়, জালেমরা সময়ের পরিবর্তে অপদস্থ হয়। কিন্তু যাদের উপরে জুলুম করা হয় তারা যদি ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা তাদের ফল দীর্ঘায়ু অবস্থায় দেন এবং বিগাইরি হিসাব, হিসাব ছাড়া দেন। আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথেই থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা আসরে কি বলেছেন? ওয়ালাস ইন্নাল ইনসানা লাফি খুসর। আমি সময়ের কসম কেটে বলছি, মানুষ ক্ষতিগ্রস্ত, মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। আমি আল্লাহ সময়ের কসম করে বলছি। তবে চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে না। ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা নেক কাজ করে, এবং যারা মানুষদেরকে হকের প্রতি দাওয়াত দেয়, এবং যারা ধৈর্যের প্রতি মানুষকে উদ্বুদ্ধ করে। হকের দাওয়াত দিলেই বিপদ আসবে, এই বিপদ আসলে যারা বিপদের মধ্যে ধৈর্য ধারণ করবে, এই চার শ্রেণীর মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষতিগ্রস্তের মধ্যে না। এর বাইরে যারা আছে তারা সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাবরু জিয়াউন, ধৈর্য হলো আলো, ধৈর্য হলো নূর, ধৈর্য হলো আলো, রশ্মি। সুতরাং ধৈর্য ধারণ করতে হবে। শুধু যে কোনো মুহূর্তে কোনো একটা অবস্থার সম্মুখীন হলেই প্রতিশোধ নেওয়া যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে প্রতিশোধ নিতে শিখাননি। আর এই ধৈর্য না ধরার কারণেই আজকে পরিবার এবং সমাজ যত ধরনের মানে অঘটন ঘটছে, এই ধৈর্য না থাকার কারণেই অঘটনগুলো ঘটছে। পরিবারের ভিতরে অশান্তি, প্রতিবেশীর সাথে অশান্তি, ভাইয়ে ভাইয়ে অশান্তি, ভাইয়ে বোনে অশান্তি, সব আর সবর, ধৈর্য না থাকার কারণে। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তোমরা আল্লাহর কাছে চাও সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে। দুইটা জিনিস আমি তোমাদের কাছে চাই, একটা হলো সালাত, আরেকটা হলো ধৈর্য। এই দুইটা জিনিসের মাধ্যমে আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দেব। তাহলে চরিত্রের আখলাক এর আরেকটা দিক হলো কি? আল গজব, রাগ। রাগের আরবি গজব, রাগ। আল্লাহ তাআলা বলছেন ওয়াল কাযিমিনাল গাইজা ওয়াল আফিনা আনিন নাস, মুমিন তারা যারা রাগ দমন করে এবং মানুষকে ক্ষমা করে। মুমিনের একটা বৈশিষ্ট্য হলো মুমিন রাগকে দমন করে ফেলে। তা রাগ হলেই প্রতিশোধ নেয় না, রাগ দমন করে, ধৈর্য ধরে আর মানুষকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সবথেকে উৎকৃষ্ট দিকগুলোর মধ্যে একটা দিক হলো যে তিনি মানুষকে ক্ষমা করে দিতেন, মানুষকে ক্ষমা করে দিতেন। আজকে আমাদের মধ্যে ক্ষমা নেই, এজন্য পাঁচ বছর আমি পলায় থাকি, আগামী পাঁচ বছর আপনি পলায় থাকবেন, এটা চিন্তা ভাবনা করেই চলে কাজ। এই পাঁচ বছর আমি ঘরে ঘুমাবো, আগামী পাঁচ বছর আপনি ঘরে ঘুমাবেন। ক্ষমা, রাগ, এই দুটোকে দমন করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রায় তিন বছর জেলের মধ্যে আটকায় রেখেছিলেন মক্কার কাফেরেরা। তিন বছর শিয়াবে আবু তালিবকে তালিবে তাকে আটকায় রেখেছিলেন। যারা হজে গিয়েছেন যেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ঘরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার মা প্রসব করেছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেটা ঘর, যেটা এখন লাইব্রেরি করা আছে, এই লাইব্রেরির পাশ দিয়ে যেই রোডটা আন্ডারগ্রাউন্ড দিয়ে মিনার দিকে চলে গেছে, এর এই জায়গাটাই ছিল আবু তালিবের ঘর। এই আবু তালিবের ঘরের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিন বছর আটকায় রাখা হয়েছিল এবং কোনো ধরনের খাদ্য তাকে সরবরাহ করা হয়নি জেলখানার ভিতরে। এবং দোকানে বলা হয়েছিল কেউ যেন তার কাছে কোনো খাদ্য বিক্রি না করে। যদি নবী এবং তার সাহাবীদের কাছে বাজারের কোনো ব্যক্তি খাদ্য বিক্রি করে, তৎকালীন সময়ে তার ট্রেড লাইসেন্স বাতিল করা হবে, সে আর ব্যবসা করতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা গাছের চামড়া খেয়েছেন, পাতা খেয়েছেন, পায়খানা করেছেন ছাগলের মতো। এই অকাত্য নির্যাতন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা সহ্য করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদায় গিয়েছেন, তখন উটের ভুঁড়ি, দুর্গন্ধযুক্ত উটের পায়খানা, ভুঁড়ি, নাড়ি ভুঁড়ি, এগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপরে চাপায় দেওয়া হয়েছে, যাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা থেকে আর উঠতে না পারে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার অপরাধে তাকে মারতে মারতে এত পরিমাণ মেরেছেন যে সবাই মনে করেছে আবু বকর পৃথিবীর মায়া ছেড়ে চলেই গিয়েছেন। এই অকাত্য নির্যাতন করার পরেও, ঘর থেকে বের করে দেওয়ার পরেও, সর্বশেষ তাকে তার মাতৃভূমি থেকে বের করে দেওয়ার পরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিজয়ের পতাকা নিয়ে মক্কায় প্রবেশ করেছেন, তখন বলেছেন আমি সকলকে ক্ষমা করে দিলাম। সুবহান, সকলকে ক্ষমা করে দিলাম। এই ক্ষমা করা এটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্রের একটা বৈশিষ্ট্য। আর যেই ক্ষমার কারণে আজকে গোটা পৃথিবীব্যাপী ইসলাম প্রচার হয়েছে, ইসলাম প্রসারিত হয়েছে। আজকে আমাদের ক্ষমার কোনো দিক নেই, আজকে ক্ষমার কোনো কথাও নেই। এই রাগকে হজম করতে হবে, রাগ দমন করতে হবে। আজকে এই পারিবারিক যত অশান্তি, রাগ দমন না করা আর ক্ষমা না করা। আমাদের কাছে তো কোনো মাসালা আসে না। এক বছরেও একজন এসে জিজ্ঞেস করে না যে আমি অজুটা কিভাবে করব। এক বছরেও এসে একজন জিজ্ঞেস করে না। আমরা যখন হাটহাজারী মাদ্রাসায় পড়ি, আমার এই কথাটা খুব মনে পড়ে। তখন আমাদের যিনি মোহতামিম ছিলেন, উনি তো দীর্ঘদিন ওখানে মোহতামিম ছিলেন, আল্লামা শফি সাহেব রাহিমাহুল্লাহ। তা উনি একদিন বক্তৃতা দিতে গিয়ে বললেন যে আমি পাকিস্তানে পড়াশোনা করে বাংলাদেশে আসছি, এতদিন খেদমত করি, কিন্তু কেউ আমার কাছে কোনোদিন এসে জিজ্ঞেস করেনি যে আমি নামাজটা কিভাবে পড়বো, রোজাটা কিভাবে রাখবো, কিভাবে ওযু করব। একটা বিষয় নিয়ে আমার কাছে মানুষ আসে, সেটা হলো স্ত্রী তালাক দিয়েই চলে আসে, এসে বলে আমি রাগের মাথায় তালাক দিয়ে ফেলেছি, এখন কি করব। এবং আমাদের কাছেও ঠিক এই একটা ব্যাপারেই মানুষ আসে।